আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখাইতেছি। যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক করবেন। তো ভিডিওটা আপনারা নিশ্চয়ই ভালো লাগবে দেখে প্লিজ একটা লাইক করে দেন। আর আমার নতুন ইউটিউব আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবায় দেন। তো বন্ধুরা আসেন ভিডিওটা শুরু করি।
গুরুত্বপূর্ণ ভিডিওটা বানাইছি যে আপনারা এভাবে দুইটা স্ক্রিনে টাচ করলে যাতেন মোবাইলের লাইট অন হয়, আর দুইটা টাচ করলে লাইট অফ হয়, সেই জন্য এই ভিডিওটা বানাইছি। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই বেল আইকনটা দাবায় দিয়েন। তো বন্ধুরা এই যে দেখেন আমি এভাবে দুইটা টাচ করছি, কিন্তু আমার লাইট অন হয়েছে না, লাইট অফও হয়েছে না। তো সেই জন্য আপনারা প্র্যাকটিক্যাল হিসাবে এই ভিডিওটা দেখাইতেছি। তো আপনারা এই ভিডিওটা দেখে সবাই শিক্ষা লন। তো চলেন আসেন শুরু করি ভিডিওটা। তো প্রথমে কি করতে লাগবো আপনার স্ক্রিনটা, চলেন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা যেতে লাগবো আপনারা মোবাইলের সেটিংসে। তো আপনারা মোবাইলের যে সেটিংসটা অন করবেন। অন করার পরে এই যে দেখেন উপরে সার্চ লেখা আছে, এই যে উপরে সার্চে টাচ করবেন। সার্চে টাচ করবেন, করার পরে আপনারা কী লিখবেন, এখানে লিখবেন ডবল টাচ। তো ডবল টাচটা সার্চ করবেন। ডি ও মারার লগে লগে দেখেন ডির যতটি অপশন আছে সব আয় পড়ে এখানে। তো সবটি অপশন আয় পড়ছে ডির। তো এইভাবে আপনারা নিচে যাইবেন, নিচে পেজ করবেন। তো নিচে পেজ করার পরে আপনারা দেখবেন এই দেখেন ডবল ট্যাপ টু স্ক্যান, দেখতে পাচ্ছেন ডবল ট্যাপ টু স্ক্যান। তো এখানে টাচ করতে লাগবো, ডবল ট্যাপ টু স্ক্যানও আপনি টাচ করেন। করার পরে আপনারা নিচে যাইবেন। তো নিচে যাইবেন, নিচে যাওয়ার পরে দেখেন অপশন দিয়ে আছে। আর পরে এই যে দেখেন এনে double touch to wake or turn off screen, দেখতে পাচ্ছেন বন্ধুরা double tap to wake or turn off screen. তো এটার মধ্যে আপনি যদি দেখেন এন অফ হয়ে রয়েছে, তো আপনি কী করতে লাগবো, এটা অন করে দিতে লাগবো। এভাবে আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার আপনারা এখানে কাজ শেষ। তো আপনারা এখান থেকে বাইরে আয় পড়েন সেটিংসতে, বাই করে আয়া আপনারা কি করবেন, আপনারা স্ক্রিনটা অফ করে দেন। স্ক্রিনটা আমি অফ করে দিলাম। দেওয়ার পরে কি করব, ডাবল টাচ করব। এই যে দেখেন আপনারা প্র্যাকটিক্যাল হিসাবে ডাবল টাচ করে দেখাইতেছি। তো এই যে আমি ডাবল টাচ করলাম, এই যে স্ক্রিন অন হয়ে গেছে। আবার ডাবল টাচ করলাম, স্ক্রিন অফ হয়ে গেছে। তো ওইভাবে আপনারা বহুত শর্টকাট হয়। তো আপনারা এভাবে প্র্যাকটিক্যাল হিসাবে আপনারা দেখাইছি, আপনারা নিশ্চয়ই শিখতে পারছেন। তাই আশা করছি ভিডিওটা দেখে আপনারা কিছু একটা উপকার হয়েছে। যদি উপকার হয়েছে আপনারা ভিডিওটা লাইক করে সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবায় দেন। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে দেখেন ডাবল টাচ করলাম অন হইলো, ডাবল টাচ করলাম অফ হইলো।